ওয়াদা দিয়ে যায়, এটা তাদের রাজনৈতিক দলদের
প্রথমত ওই দুর্নীতিমুক্ত দেশ গড়ার কথাটাই প্রথম বলবো।
পারবে, তারা ক্ষমতায় আসবে, তারা কি করে ভাবে যে
ওয়াদা দিতে হয়
দুর্নীতিটা
জাতীয় পার্টি
জনগণকে,
আমাদের যত
ক্ষমতায় আসবে?
এটা দিচ্ছে।
সরকারি সেক্টর আছে।
দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. দর্শক, এবারের নির্বাচনে জাতীয় পার্টি তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। এই নির্বাচনী ইশতেহার নিয়ে জনগণের ভাবনা কি, চলুন জেনে আসি।
অ্যাকচুয়ালি জাতীয় পার্টি যে পজিশনে সেই পজিশনে তাদের সরকার গঠন করা কিনা সম্ভব কিনা জানি না, তবে তাদের ইশতেহারগুলো খুবই ভালো।
আপনি কি মনে করেন তারা ক্ষমতা আসলে এসব বাস্তবায়ন করতে পারবে?
ক্ষমতায় আসলে হয়তো করবে, কিন্তু ক্ষমতায় আসাটা ডিফিকাল্ট। তাদের যে পজিশন, আমার মনে হয় না তারা ক্ষমতায় আসবে।
ওয়াদা দিয়ে যায়, এটা তাদের রাজনৈতিক দলদের চিরাচরিত একটা নিয়ম, একটা ওয়াদা দিতে হয় জনগণকে, এটা দিচ্ছে, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। যেমন প্রাদেশিক সরকার এরশাদ সাহেব থাকতে বলছিল দিব, এরশাদ সাহেব জীবনে পারে নাই। উনি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এবং খুব যথেষ্ট ওনার সময় দেশের মোটামুটি অর্থনৈতিক অবস্থা, অন্যান্য দুর্নীতি বা এগুলো ছিল না, কিন্তু উনি তো পারেন নাই।
যে তারা বলছে যে তারা ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে।
সেটা তারা চেষ্টা করতে পারবে, তারা ক্ষমতায় আসবে, তারা কি করে ভাবে যে জাতীয় পার্টি ক্ষমতায় আসবে? এখন জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ যদি ক্ষমতায় থাকতো, জীবিত থাকতো, তাহলে আশা করা যেত। কিন্তু এখন জাতীয় পার্টি যদি এই স্বপ্ন দেখে তাহলে এটা ভুল হবে।
তারা বাস্তবায়ন করতে পারবে কিনা সেটাই হলে আসল বিষয়। আগে পূর্বে তারা যে ইশতেহার দিয়েছে সেটা তারা পূরণ করছে কিনা সেটা আগে তারা দেখুক। যদি পূরণ করতে পারে তাহলে জনগণের ভালো।
যেহেতু ভোট এখন, নিশ্চয়ই প্রার্থীরা আপনাদের কাছে যাবেন, ভোট চাইতে যাবেন, সেক্ষেত্রে প্রার্থীদেরকে আপনারা কোন কথাটি জোর দিয়ে বলতে চান?
প্রথমত ওই দুর্নীতিমুক্ত দেশ গড়ার কথাটাই প্রথম বলবো, যে যেন দুর্নীতিটা আমাদের যত সরকারি সেক্টর আছে ওইখানে যেন দুর্নীতিটা কম হয়। হ্যাঁ, যত কম হবে আমাদের জন্য তত মঙ্গল।
দুর্নীতি তো সবাই করতে চায়, দুর্নীতি মুক্ত করতে চায় সবাই, কিন্তু আসলে তো পারে না। দুর্নীতিবাজের ভিত এত মজবুত যে তাদের ওইখানে হাত দিলে হয়তো ক্ষমতা টিকিয়ে রাখা কঠিন হয়ে যায় আর কি।
জাতীয় পার্টির নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে জনগণের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সারা বাংলাদেশের মানুষ এখন নির্বাচনীমুখী, সবাই নির্বাচনের পক্ষে।
সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা চাই সুষ্ঠু ভোট হোক, সাধারণ জনগণ ভোট দিয়ে যাকে জয়যুক্ত করবে সেই পার্লামেন্টে যায় দেশ সঠিকভাবে পরিচালনা করবে।
সবাইকে খুশি রাখার দায়িত্ব সরকারের এবং সেটা তারা করবে, এটাই আশা রাখি।
ভালো শিক্ষক তৈরি না করলে ভালো ছাত্র তৈরি হবে না, ভালো ছাত্র তৈরি না হলে ভালো নাগরিক তৈরি হবে না, ভালো নাগরিক তৈরি না হলে দেশ চালাবে যারা তাদের মধ্যে ভালো আইডিয়া থাকবে না।
সমঝোতা করে যদি তারা যদি নির্বাচনে আনতে পারে তাহলে এটা দেশের সবার জন্য ভালো হবে।
আপনি কি মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে পারবে?
এটা আসলে বলা যাবে। এখন সবাই তো বলে যে আমি ক্ষমতায় গেলাম এরকম করব ওরকম করব, কিন্তু যখন ক্ষমতায় আসে তখন বোঝা যায় আসলে সে কেমন করে।
ইতিপূর্বে একবার আসছিল ক্ষমতায়, যেভাবে হোক মানে জনগণের সাপোর্ট নিয়ে আসে নাই, তারা আসছে মানে প্রশাসনিক ক্ষমতা বলে। তাই তারা সে যদি ভালো কিছু করতে পারে তা দেশের জন্য মঙ্গল হবে, এখানে আমাদের তো কোনো আপত্তি নেই।
নির্বাচনের পর প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নিজ নিজ অঙ্গীকার পূরণ করবেন, এমন প্রত্যাশা জনগণের। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।